কিন্তু মদিনা শরীফে দোয়া কবুল হয়, কোথাও কোন একটা স্থানে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল হয়, স্পেসিফিক ইংরেজি বলে আবার এগুলো শয়তানগুলা, ইসরায়েলের দালাল তো। স্পেসিফিক দোয়া কবুল হওয়ার নির্দিষ্ট কোনো জায়গা মদিনা শরীফে আছে, এটা নাকি কোরআন হাদিসে কোথাও নাই। একটু জোরে বলেন না কেন নাউজুবিল্লাহ। বলেন মদিনা শরীফে দোয়া কবুল হয়? আওয়াজ করে বলেন না, দোয়া কবুল হয়? মদিনা শরীফে আমার নবী জিন্দা আছে, সেই নবীজি এখনো আমাদেরকে দিতে পারে? তো আসতে বললে তো হবে না, দিতে পারে। মদিনা মুনাওয়ারায় আল্লাহ বলেন কোরআনে, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা। কোরআনের এই একটি আয়াত যদি কেউ মানে, সে কোনোদিন বলতে পারবে না মদিনায় দোয়া কবুল হয় না। আরে মক্কায় দোয়া কবুল হয়, এটা বলা হয়েছে। আর আমার আল্লাহ কোরআনে বলেছেন, নবীর দরবারে আসলে অবশ্যই তোমার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, আমার নবী যদি তোমার জন্য সুপারিশ করে। একটু মহব্বতে বলবেন না সুবহানাল্লাহ। এখন একটু একটু কথা শোনেন, আমরা তো আবেগে লাফাই, আবেগে লাফাইলে হবে না, বুঝার দরকার আছে না নেই? এখন কি হইলো, বন্যা যখন শুরু হইলো, একটু টিস্যুর বাক্সটা দেন, যখন বন্যা শুরু হইলো, বন্যা শুরু হওয়ার সাথে সাথে যখন কয়েক কোটি টাকার ত্রাণ দেওয়া হলো, উপদেষ্টারা তার পিছনে পিছনে দৌড়ায়, সেনাবাহিনীও তার পিছনে পিছনে দৌড়ায়, এমপি তো এখন নাই, নেতা যেগুলো নতুন নেতা তারাও দৌড়ায়, পুরান নেতা দৌড়ায়, যুবকরা দৌড়ায়, সমন্বয়করা দৌড়ায়। কেন? কারণ সে আস-সুন্নাহ ফাউন্ডেশন করেছে, কোটি কোটি টাকা ত্রাণ দিয়েছে। আরে খোদার কসম করে বলি, গোটা দুনিয়া যদি আমার সামনে রাখা হয়, আমি হলাম ইমাম হুসাইনের গোলাম। আলা হযরত আমাদেরকে শিক্ষা দিচ্ছে, তুমি যদি নিয়ামত পেতে চাও, জান্নাত যদি পেতে চাও, মুস্তাফার কদমে যাও। দুনিয়ার সমস্ত কিছু এই দুনিয়ায় হয়তো তোমাকে ওয়াহাবিরা, মাওদুদিরা, খারেজিরা, রাফেজিরা তোমাকে ত্রাণ দিতে পারে, ঘর দিতে পারে, ডাক্তার বানাতে পারে, ইঞ্জিনিয়ার বানাতে পারে, আমার নবী তোমাকে আটকানা জান্নাত দিতে পারে। শুধু তা না, তোমাকে আল্লাহ ওয়ালা বানিয়ে দিতে পারে। আমার আশ্চর্য লাগে, সুন্নি মসলকে আলা হযরত মানে এরকম মানুষও ফেসবুকের মধ্যে লিখতেছে, আলামিন হাশিমি দরবার কোথায়, গাউসিয়া কমিটি কোথায়, ওয়াবি তো গোটা দেশ খাই ফেলছে। আরে বেটা, দুনিয়ার কুত্তারা তো দুনিয়ার কুত্তারা তো দুনিয়া ফাইলে পাগল, আর কুত্তা হাড্ডি ফাইলে পাগল, কিন্তু মসলকে আলা হযরত যারা বুঝেছে সুন্নি, তারা শুধু রসুলের পাগল। বলে না কার পাগল? রসুলের পাগল। এই জন্য বাইরে এক কোটি, দুই কোটি, তিন কোটি, চার কোটি টাকা দিছে, সাথে সাথে একটা লিফলেট দিয়ে দিচ্ছে। জোরে বলুন, গোটা দুনিয়ার বিনিময়ে আমরা মোস্তফার গোলামি ছাড়তে পারবো? এই মোস্তফার গোলামি আমাদেরকে আলা হযরত শিখিয়েছেন।